আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বায়নাপত্র বা বায়নামা দলিলে কি কি তথ্য থাকবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যে একটা বায়না দলিল আপনি করতে যাচ্ছেন, সেই বায়না দলিলের মধ্যে আসলে কি কি তথ্য দিলে সেটি সঠিক হবে এবং সেই তথ্যগুলি কিভাবে কি লিখবেন, কোথায় লিখবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। যারা আমার এই টিউটোরিয়ালে রয়েছেন তাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যারা প্রথম এসেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যারা ইতিপূর্বে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে কোনো প্রশ্ন থাকলে লাইক শেয়ার দিয়ে বা কমেন্টস করে আমার সঙ্গে আলোচনায় থাকতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। সেটি হচ্ছে যে বায়নাপত্র বা বায়নামা দলিলে যে সমস্ত তথ্য থাকবে সেটির প্রথমটি হচ্ছে দাতার নাম এবং ঠিকানা, অর্থাৎ যিনি জমিটি নিচ্ছেন তার নাম এবং ঠিকানা, পিতার নাম সহ পূর্ণাঙ্গ ঠিকানা থাকতে হবে। দুই নম্বরে যেটি থাকতে পারে সেটি হচ্ছে যে গ্রহীতার নাম এবং ঠিকানা, অর্থাৎ যিনি গ্রহীতা, যিনি জমিটি নিচ্ছে তার নাম এবং ঠিকানা, পিতার নাম সহ বা স্বামীর নাম, যদি মেয়ে হয় মহিলা হয় তাহলে স্বামীর নাম সহ থাকতে পারে। সেই সঙ্গে এই দলিলটি, বায়নাপত্র দলিলটি একটা মেয়াদের বিষয় রয়েছে। এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। মেয়াদের বিষয়টি আপনি খুব খেয়াল রাখবেন। মেয়াদটা যেন অবশ্য অবশ্যই লেখা হয় এবং সেটি মেয়াদ যদি আপনি নাও লেখেন তাহলে এটি এগারো মাস পর্যন্ত ভ্যালিডিটি থাকবে। আর যদি মেয়াদ লেখেন তাহলে সেই মেয়াদের মধ্যেই সেটি আপনি কার্যকর করে নিতে পারবেন। নাম্বার চারে যেটি, যে সেখানে মোট টাকার পরিমাণ, শতাংশ কত, এগুলিতে অবশ্যই লিখবেন এবং সেখানে টাকার পরিমাণের সমস্ত তথ্য, আজকে কত টাকা দিচ্ছেন সেই তথ্যটি লেখা থাকবে। অর্থাৎ বায়না কথাটার অর্থ কি, যে আপনি পুরোপুরি টাকা দিলে তো আপনি রেজিস্ট্রি নিতে পারতেন, পুরোপুরি টাকা না দিয়ে আপনি কি করতেছেন, সামান্য কিছু টাকা দিয়ে একটি বায়না দলিল করতেছেন। সেই জন্যই এটি আপনি কিছু টাকা বাকি থাকবে এবং অর্ধ অর্থাৎ আজকে কিছু টাকা দিবেন, সেই বিষয়গুলি চার এবং পাঁচে, পাঁচে লেখা থাকবে বাকির পরিমাণ, চারে লেখা থাকবে আপনার অর্ধ কত টাকা দিচ্ছেন সেটি, আর পাঁচে লেখা থাকবে বাকি যে টাকাটা রইল সেই টাকাটি লিখতে হবে। এবং নাম্বার ছয়ে যেটি লিখবেন সেটি হচ্ছে দাগ খতিয়ান, যেমন সিএস দাগ খতিয়ান, আরওআর দাগ খতিয়ান, বিআরএস দাগ খতিয়ান, ডিজিটাল দাগ খতিয়ান এবং এটি যদি জমিটি যদি খারিজ করা হয়ে থাকে তাহলে খারিজ খতিয়ান আপনাকে লিখতে হবে এবং সেই সঙ্গে দাগ নাম্বারটিও লিখতে হবে। নাম্বার সাতে যেটি মৌজা, পরিমাণ, শ্রেণী এবং চৌহদ্দি। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নাম্বার সাতে, সেটা হচ্ছে মৌজা লিখতে হবে, জমি কতটুকু নিচ্ছেন সেই পরিমাণটা উল্লেখ করতে হবে এবং জমির কি শ্রেণীর জমি সেটি কিন্তু অবশ্যই অবশ্যই লিখতে হবে। শ্রেণী একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, অনেকেই এটাকে গুরুত্ব দেয় না, কিন্তু এই শ্রেণী যদি না লেখা থাকে, না লেখা হয়, পরবর্তীতে অনেক সমস্যা পড়বেন আপনারা। তারপরে যেটি চৌহদ্দি, অর্থাৎ আপনার এই জমিটি যেটি নিচ্ছেন সেটির পূর্ব দিকে কে আছে, পশ্চিম দিকে কে আছে, উত্তরে কে আছে, দক্ষিণে কে আছে, এটি খুব পরিপূর্ণভাবে আপনার চৌহদ্দিটি লিখতে হবে এবং সেটি আপনাকে জেনে বুঝে লিখতে হবে। আপনি দাতা হন বা আপনি গ্রহীতা হন, আপনার চৌহদ্দির ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে এবং চৌহদ্দি যাতে সহজ এবং সত্য হয়, চৌহদ্দি যাতে আপনার প্রমাণিত হয়, সেই জিনিসগুলো আপনি খেয়াল করে লিখে দিবেন এবং যিনি নেবেন তিনিও জেনে বুঝে লিখে নেবেন। নাম্বার আটে হচ্ছে দাতা গ্রহীতা উভয়ের স্বাক্ষর, অর্থাৎ আপনি এতক্ষণ যে তথ্যগুলি দিলেন সেই তথ্যগুলি সব সত্য, এই কথা ঘোষণা করেই আপনি ওই দলিলে একটি স্বাক্ষর করবেন। এটি হচ্ছে স্বাক্ষরের মূল বিষয়, যে আজকে যা তথ্য দিলাম এই দলিলে, এই দলিলের তথ্যগুলি সঠিক। হ্যাঁ, এই যে এই জন্য দাতা এবং গ্রহীতা দুজনেই স্বাক্ষর করতে হবে এবং দুজন সাক্ষী থাকবে যারা এই তথ্য সম্পর্কে এবং আপনি যে জমির সঠিক মালিক সেটি জেনে বুঝেই দুজন সাক্ষী এবং একজন শনাক্তকারী। শনাক্তকারীটা হচ্ছে দশ নম্বরে, শনাক্তকারীটা হচ্ছে যে ইনি সেই ব্যক্তি যিনি দাতা, তার এই জমিটি, এটি যার নিশ্চয়তা রয়েছে, যিনি জানেন তিনি এটি শনাক্তকারী হিসাবে এটি লিখবেন। এই মোটামুটি তথ্যগুলো এখানে এক বা দুই বা তিন এরকম কোনো বিষয় নয়, আমি এটি একটি সংখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এটি এক নম্বরে না বলে তিন নম্বরে আপনি লিখতে পারেন। বায়নাপত্র বিভিন্ন এখন বর্তমানে অবশ্যই ফরম্যাট চলে এসছে, আপনারা লক্ষ্য করবেন এই ফরম্যাট অনুযায়ী লিখতে পারলে সবচাইতে ভালো হয়। এই ফরম্যাটে লিখলে কোনো তথ্য বাদ যাওয়ার কোনো সুযোগ নেই। আমার মনে হয় যে তথ্যগুলি আপনারা বর্তমান ফরম্যাট অনুযায়ী লিখবেন এবং এই সকল তথ্যই এখানে থাকবে। ফরম্যাটের যেখানে যা বলা হবে সে শুধু উত্তর দিয়ে যাবেন, তাহলেই দেখবেন যে সব কিছু ওকে হয়ে গেছে। যাই হোক, বায়নাপত্র বা বায়নামা দলিলের কি কি তথ্য থাকে আমার মনে হয় একটি ধারণা আমি দিতে পারলাম। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল করে জানান জানতে পারেন বা এই চ্যানেলে আপনি সরাসরি লিখে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রেখে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।